বে আইসুন ভালো হয়েছে, মনটা খুশি পাইছি বিরাট।
वाओ
বিয়াই চা খাবাই না স্প্রাইট খাবাই?
গরমে যাইতাছে গা, একটু ঠান্ডা খাইলেই ভালো হইতো।
वाओ,
এই hekmat, এই বাইরে আছে।
ये क्या है?
দোহানতে আনায়া কি দরকার আছে?
ও বসন্ত নাই, আমার কথা গিয়া কয়া একটা ঠান্ডাল বোতল লেও গা যাও স্প্রাইট।
समझ में आ रहा है?
অসুবিধা নাই বিয়াই, যে সব মন ভাই ভরবার আমি তো সারাদিন বাইতে বইতেই।
আই এই তো বিয়ের কথা মনে পড়লে আর থাকতারি। আই
আর যে সব দুই দিন তিন দিন না হইন না মনটা হইলো যে আমি গিয়ে ঠাস করে শর্তা কল মেরে দিয়ে এনে রে।
বাইগান।
এরম মনে লয়।
তামা মনে হয় বিয়াই এক লগে ডাঙ্গর হইছি, এক লগে আবার রিস্তা বানাইলা।
না ঠিকই আছে বিয়াই, কাই দোহান কি বেশি দূরা নাকি ভাই? দেরি হইতে
না বিয়াই, হাতের মাথা দোহান।
মনে কানে ভাই, আইনের কথা কান দেব না
এই যে ওটু খায় আছে এক করে আনছি, নাহলে আবার গরম তা দিয়ে দে।
ও বাবা করছ বিরাট সুন্দর কাম হচ্ছে বিয়াই।
ভাই।
টানন
জানে
এই একটা ফোন আছে বিয়াই।
কামড় মারে গলাত ভাই।
হ্যালো,
क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
কে? একশো একটা বোতলের দাম একশো টাকা, পঁয়ত্রিশ টাকা, বাইশ টাকা করতে গেল। না না না, আমি তোর অন্য কিছু লেগে বাড়াইছি না, বিড়ি সিগারেট এটা তো কিছু মাথা মারছি না। না আমি তো খাইও না সিগারেট। কি এক বান্ডিল? একমত একমত রে। এই বাজানে বাউ
কি কি কইছে
খান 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 ভাই খান। ভাই এই ভাই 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 দোকান থেকে কি কি আনছ?
এই যে হুদা ঠান্ডা আনছি, ঠান্ডাটা।
হ্যাঁ সিগারেট এক বান্ডিল।
না না না
বেড়া জামারে কইলো যে একশো টাকা বাহি বাজাইতে তোর, তুই এইটা পঁয়ত্রিশ টাকা বাহি, তুই পঁয়ষট্টি টাকা করতে না বাজালি।
না, এটা মিশা কথা কইতেছে, বেড়া ভুল করছে। দানি আমার তাই ফোনটা লাগাইয়া
বিয়াই? ঠান্ডা খাওয়াইছুন বালা কথা, কি হইতাছে বিয়াই?
রন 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 বে। হ্যালো,
দানি কাকু, এটা নাই না কইলাম হেন্দা সাইড দিয়া লিখে তোমার।
तेरी नौकरी खा जाऊंगा मैं।
সাইড দালে তোমার কইছা দেহি
না বাজান
এটা কি?
বাপ
গোল গোল ফেলে বাবা তোর ভাই খাইছিন গোল ফেলের সিগারেট। হ্যাঁ চিন্তা করছেন বলাহান কোন তোর একবার সে।
খাই না, তুমি ভুল বুঝতেছো। এটা পুরো কটা থাকলে একটা লেভেল, বর্তমান ডিজিটাল জামানা না।
বিড়ি সিগারেট।
হ্যাঁ
আমি খুললাই দিবার কইছিলাম হুদা।
না তোরে বানাইছি একটা সামথিং একটা স্পাইডার লেগে বিয়াই আইছি ওই বিশ্বাসে। তোরে কি গিয়া কইছি যে তুই সিগারেট মিগারেট আই না তুই খাবি, খাইয়া একশো টাকা বিল বাজাই তুই ভাই।
প্লিজ আমাকে ক্ষমা
এই কি সে আমি ভাবছি যদি তালয়ে আবার একটা সিগারেট চা ফট করে তুমি শরম পাইতে না।
না একটা আনলেও তো মানতাম, মনের বোঝান যাইতো। হ্যাঁ এটা তো ভুল এক প্যাকেট লইছ তুই।
ঠিক বলেছো।
তাহলে বেটা ওই কামটা তো ভালা করতেছি না তো খাও না মার মার থাক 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 থাক
যা যা যাই আজকা তুই ঘরতে না সারাদিন পড়াতে না উঠবি পরে বুঝবি। হ্যাঁ ভাই
যাই
খান চিন্তা করছুন ভাই ফুলানের কীর্তি।
খাইতাছি ভাই।
হ্যাঁ
দোকান থেকে হাইরা বাহি লইছে।
হ বাহি লইছে বিয়াই হেনো আনার চিন্তা করেন পঁয়ত্রিশ টাকার জায়গাতে একশো টাকা কত পারলো।
এই বস্তুটাই ভাই বিরাট ভুল। ফুলা ভান্ডা দে ফাড়াইলে টেহার নগদ দে ফাড়াইবেন কোনটা কত হইবা, বাহি ফাড়াইলে তারা চান্স পা।
হ বিয়াই ঠিকই করছুন, ফুলা বানানোর আগে দায়িত্ব দিউন যাইতো না বুঝছুন, ফুলানের সংসারই নষ্ট হয়ে আসবো বিয়াই।
চলুন চলো একটু ঘুরে আগে বাজারতে।
বাজারও কি যাবান, বাজারও যাওয়ার তো না হরি গাছতলে বই গেছেন
আইনা কইছেন খাই নাই নাই
খাই মাঝে মধ্যে যান মেসটা তো জ্বালাইয়া।
আইন।